এ বাবা বেরিয়ে গেল?
বেরোবো না? বাড়ি বাড়িতে চাকর থাকতে কি মালিকরা কোনো দরজা খোলে?
ভদ্রলোকের মতো চাবিটা নিয়ে যাবেন না?
চাকররা দরজা খোলে কেন?
ও তাই না, ঠিক আছে।
কেন কেন কেন? ও কোথায় যাবে না? কোথায় যাবে না? ও অসুবিধা বাড়ি যাচ্ছে। Thank you.
আমাকে একটা চুমু খেয়ে যাও।
দশ সালা চাকরকে কেউ চুমু খায় নাকি?
আমার বাবা।
তুই চাকর।
তাহলে এটা কি চাকরের মা? আর এটা কে? চাকরের বাবা।
সর, দরজা বন্ধ করতে দে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বেজে গেছে ওই সাড়ে দশটা মতো। তো চলো ভিডিওটা আজকে এখন থেকেই শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি আমার জন্য একটু চা, আর এখানে হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে মুগের ডাল বসিয়ে দিয়েছি, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে মুগের ডাল হচ্ছে, আর এখানে ভাতও হয়ে গেছে। ভাতে দিয়েছিলাম আলু সেদ্ধ, এই যে রয়েছে আলু সেদ্ধ। তো চলো চাটা এখন ঢেলে নিই। তো দেখো এখানে চায়ের সাথে কি নিয়েছি আজকে আমি, চায়ের সাথে নিয়েছি বাঁধাকপির পকোড়া ভেজেছি সকালবেলা। সকালবেলা বলতে এই তো এইমাত্র ভাজলাম, চন্দন খেয়ে গেল। আর এখানে নিয়েছি বিস্কুট, আর এই যে সোনা বসেছে খেতে ওর বাবার থালায়, ওর বাবা খেয়ে গেছে। কালকে ডিমের ঝোল ছিল, এই যে ডিমের ঝোল রয়েওছে, তো এই দিয়েই চন্দন খেয়ে গেল। আর বাঁধাকপির বড়া ভেজে দিলাম, এই দিয়ে খেয়ে গেল। তো সোনা এখন ভাত খাচ্ছে, বললো মা আমাকে ভাতই দাও বাবার থালায়। তো বাবা এই যে অর্ধেক ডিম রেখে গেছে, আর ছেলে আবার গোটা ডিম নিয়ে নিয়েছে। তো যাই হোক এখন চলো চা বিস্কুটটা খাই আর বড়াগুলো খাই, পরে তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো বন্ধুরা,
এতদিন ছিল ওই যে বারান্দায়, দেখো বারান্দায় একজন রয়েওছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ওই দেখো একজন রয়েছে বারান্দায়, দেখেছো ওই যে। আর আরেকজন দেখো কি কাণ্ড করেছে, এসির ওপরে এসে উঠে বসেছে। বলো কেমন রাগ ওঠে। সবই ঠিক আছে, কিন্তু এই যে পটি ফটি করে রেখে দেয় না, ওটাই তো ভাল লাগে না জানো তো। এই যা যা বাইরে যা বাবা, টুল আনতো, টুলটা আনতো, আমি উঠে ধরি ধরে বারান্দায় মনে হয় টুল। ওই যে একবার যে তোমাদের দেখালাম আগে, ওটা তো এক এক জোড়া ছিল, আবার নতুন এই যে এক জোড়া হয়েছে, মানে কন্টিনিউ হয়েই যায় হয়েই যায় কদিন পর পরই, জানো তো, মাসখানেক বা মাস দেড়েক পর পর শুধু ওরা হয়েই যায়। ওই আবার চলে গেল। যা না বাইরে, বাইরে যা, বল কি করে হবে এরকম করলে। ওই দেখো যাবি না বাইরে, তাই তো? তোর এসিতেই ভালো লাগছে, এসির ওপরেই তোর থাকতে ভালো লাগছে, তাই তো? একটু পরে তো তুই পটি ফটি করে দিবি, তাই না? পটি করলেই তো জ্বালা। যা বাইরে। কি হলো, যাবি না? যা, ভাল লাগছে না কিন্তু, যা বাইরে। দেখো অবশেষে ধরেছি, সেই খাটের নিচে ঢুকে গেছে। দেখো গায়ের মধ্যে ঝুল মুল লাগিয়ে এসছে। যা জায়গায় যা, দাঁড়া জায়গায় ওকে। আর খামচি দিস না পায়ে, ব্যথা লাগে আমার। থাক এখানে চুপ করে, খালি দুষ্টুমি। ওই যে দেখো জায়গায় দিয়ে দিয়েছি।
আর দেখো অবস্থা ঘরে,
বাপরে বাপ।
ফ্যান ফ্যান ঘুরিয়ে টুরিয়ে।
তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসনপত্র মেজে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখো এখন আর কোনো কাজ নেই। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, এখন শুধু স্নান আর পুজোটা বাকি রয়েছে, ব্যাস তাহলেই আজকের মতো কাজ হয়ে যাবে।
আজকে কোনো কাছাকাছি আছে?
আজকে অল্প কটা চান করার সময় অল্প কটা কাছাকাছি আছে। তো আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো আজকে তো সোনার স্কুল ছুটি, প্লাস হচ্ছে গুরু নানকের জন্মদিন উপলক্ষেই ছুটিটা হয়, রাস পূর্ণিমার জন্য ছুটি হয় না যদিও, তো স্কুলে যাওয়ার ব্যাপার নেই। তো আজকে সব কিছু মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে, এখন শুধু স্নান আর পুজোটা দিলেই ব্যাস হয়ে যাবে আজকে কমপ্লিট। আর কালকে যেহেতু চন্দন না খেয়ে গেছে, তো মনটার মধ্যে সারাটা দিন খচখচ খচখচ করেছে, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি উঠে আগে ওকে ভাত করে দিয়েছি। আর কালকে তো ডিমের ঝোল ছিল, ওই দিয়ে আর বড়া ভাজলাম, দেখালামই তো তোমাদের, বাঁধাকপির বড়া ভেজেছি, ওই দিয়ে খেয়ে ও চলে গেছে। তো এবার মনের মধ্যে শান্তি একটা যে না ও খেয়ে গেছে বাড়ির থেকে। তো এখন হচ্ছে স্নান আর পুজোটা দিই, চলো।
তো স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে কিন্তু জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। আর আজকে বললামই তো সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে কি বলো তো, আজকে ঘুমটা না ভেঙে গেছে সকালবেলায়, কারণ কালকে ওই যে সারাটা দিন মানুষটা না খেয়েছিল। আর ও কি বলতো বাইরে না কিছু কিনেও খাবে না জানো তো, কিনে খেলেও ওই হয়তো চা বিস্কুট এইগুলোই খাবে, একটু ভাত খাবে না। আর সারাটা দিন ভাত না খেয়ে থাকা যায়? সেই সকাল দশটায় বেরোয়, রাত্রির প্রায় দশটার কাছাকাছি বাড়িতে ঢোকে। তো কালকে থেকেই না চিন্তা করে রেখেছি আজকে যেমন করেই হোক সকালবেলা উঠে ওকে কটা ভাত রান্না করে দেবো, তারপরে ও খেয়ে বেরোবে। কি বলতো মায়া, সব কিছুই মায়া, কেন যে এত মায়া আমাদের মনের মধ্যে বুঝে পাই না। দেখো ওর সাথে কিন্তু আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও কিভাবে মায়া জন্মে যায়। আমি শুধু আমার কথা বলছি না, প্রতিটা স্বামী স্ত্রীর কথাই বলছি। প্রত্যেকটা স্বামী স্ত্রীর দেখো একে অপরের প্রতি একটা যে মায়া টান ভালোবাসা কিভাবে জন্মে যায় আস্তে আস্তে, তাই না? একটা সময় কিন্তু মা বাবার থেকেও আপন হয়ে যায় স্বামী স্ত্রীর সম্পর্কটা। তো যাই হোক, অনেক কথা বলেছি। আর এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে এইখানে যে টবটা ছিল, টবটা মানে বালতির মধ্যে যে গাছটা বসানো ছিল, তো এইটাকে দেখো বড় গামলার মধ্যে বসিয়েছি, কারণ গাছটা না বেশ মানে ভালো মতো ই করতে পারছিল না, ছড়াতে পারছিল না, ছোট গামলা ছিল।
মানে ছোট বালতি ছিল সেই জন্য। আর মাটিগুলো একদম সুন্দর করে আলগা করে দিয়েছি। আর দেখো আবার গাছে কত কুড়ি এসছে, এই একটা, এখানে কতগুলো, এইখানে কতগুলো, এইখানে এইখানে অনেক কুড়ি আবার এসছে, সুন্দর হচ্ছে আবার। এই গাছটাও ভাবছি একটা বড় কিছুর মধ্যে দেব, তো আপাতত বড় কিছু তো ঘরে নেই, তো দেখা যাক কবে দিই।
ও মা, খিদে পেয়েছে, খেতে দাও।
এই সোনা, তুই না একটু আগে খেলি, এত দেরি তোর খিদে পাই কেমন করে? খিদে পাবেই বা না কেন, যে লাম্ফ ঝম্ফ করছিস। পুজো দেবো তারপরে।
হাঁসের ডিমটা রয়েছে তো, হাঁসের ডিমটার জন্য তো সব যাচ্ছে আমার জ্বলে পুড়ে।
কি অবস্থা, এত লোভী বাচ্চা কেন তুই? তোর ডিমটা কি অন্য কেউ খেয়ে নেবে?
খেতেও পারে
কে খাবে
আমার সামনে যে।
তাই না? ওই জন্য সকালে দুখানা ডিম খেলি ধরতে গেলে, বাবার হাফেরও বেশি। দাঁড়া পুজো দেবো তারপরে।
আমি কিন্তু সিঁদুর পরে ঠাকুরের বাসনপত্র মেজে নিয়ে এই যে চলে এসেছি ঠাকুরকে পুজো দিতে। আর কালকে তো সোনা পুজো দিয়েছিল, সোনা বুঝতেই পারছো ও অত ভালো করে তো পুজো দিতে পারে না, কালকে বৃহস্পতিবার ছিল তার মধ্যে। তো কালকেও না ফুলটা আনতে পারিনি, একদম ভুলে গেছি ফুল আনতে। আর কি হয় বলো তো, সোনাকে স্কুলে নিয়ে না বেরোলে না ঠিকভাবে সব কিছুই, বাজার বলো বা ফুল বলো, কোনো কিছুই ঠিকভাবে আনা হয় না। আর এখন তো চন্দনের ডিউটির টাইমটাও বুঝতেই পারছো, দশটায় যায় আবার রাত দশটায় আসে, তো সেই জন্য না সব কিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। তো সেই জন্য কালকেও সোনা হচ্ছে ঘরটা পাল্টাতে পারেনি, তো আজকেও আমি আর ঘর পাল্টালাম না, পরের বৃহস্পতিবারে পাল্টে নেব। এমনি ছাদের থেকে ফুল এনে পুজো দিয়ে নিলাম একটু বাতাসা দিয়ে। আজকে যদিও রাস পূর্ণিমা ছিল, আজকে একটু মিষ্টি আর ফুল এনে পুজো দিলে ভালো হতো। ওই যে বললাম সোনার স্কুল না থাকলে বাড়ির থেকে সেরকমভাবে বেরোনোই হয় না, আর ফুল আর মিষ্টি কী করে আনবো। তো যাই হোক, ঠাকুরকে মন থেকে ভক্তি ভরে পুজো দিলে ঠাকুর নিশ্চয়ই সেই পুজো গ্রহণ করবে। যাই হোক, পুজো দিয়ে আমি কিন্তু চলে এসেছি এই যে রান্নাঘরে। আর রান্নাঘরে এখন আবার কিন্তু ওই যে বাঁধাকপি পকোড়া সকালে ভেজেছিলাম, এখন কিন্তু ভেজে নেব খাওয়ার জন্য। তখন ওই যে যেইটুকু খাবো সেইটুকুই ভেজেছিলাম। আর এই সমস্ত দেখবে পকোড়া ভাজা পোড়া এগুলো না খাওয়ার সময় গরম গরম ভাজলেই ভালো লাগে, না হলে আগে থাকতে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়, তারপরে হচ্ছে একদম নেতিয়ে যায়, ভালো লাগে না। তো এই বাঁধাকপির মধ্যে কিন্তু আমি একটু চালের গুঁড়ো আর একটু বেসন দিয়েছি, আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, সেই আলুটাই একটু মানে এক পিস আলু আর কি গ্রেট করে দিয়েছিলাম। এরকম আলু মানে চা তিনটে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো একটা আলু কিন্তু আমি ওর মধ্যে গ্রেট করে দিয়েছি যাতে মানে ভেতরটা বেশ একটু জুসি টাইপের হয় সেই জন্য। তো ওদিকে বড়াটা ভাজতে দিয়ে আমি কিন্তু এদিকে এই যে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। আর বললামই তো যে আজকে রাস পূর্ণিমা, তো সেই জন্য আজকে না আমি একদম নিরামিষই রান্নাবান্না করেছি। কি বলতো, সেরকমভাবে তো নিরামিষ খুব একটা খাওয়া হয় না, তো মাঝে মধ্যে চেষ্টা করি যে কিছু কিছু দিন নিরামিষ খাওয়ার জন্য। আসলে সোনাও নিরামিষ খেতে পারে না, আমিও একদম নিরামিষ খেতে পারি না, সেই জন্য।
তো এই যে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর দেখো ভাতের মধ্যে দুটো কাঁচা লঙ্কা গুঁজে নিয়েছি। আসলে এই যে এইসব পকোড়া টকোড়া দিয়ে না মানে কাঁচা লঙ্কা খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে এই যে আলু সেদ্ধটা মেখে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে।
আর এখানে আজকে রান্না করেছি, দেখালাম তো রান্নার সময়, যদিও আজকে একদমই সিম্পল খাওয়া দাওয়া। এই যে পেঁপে দিয়ে হচ্ছে চেপে দেবো, তাই তো পেঁপে দিয়ে চেপে দেবো না ঝেপে দেবো, যাই হোক এই পেঁপে দিয়ে মুগের ডাল করেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তখন যে খাওয়া দাওয়া করেছি তারপরে আজকে সময়টা কিছুতেই যেন কাটছিল না। ওই যে তাড়াতাড়ি হয়ে গেল মানে অসুবিধা, আবার তাড়াতাড়ি না হলেও অসুবিধা কাজ বাজ আর কি। তো আজকে যেহেতু সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে গেছে, আর আজকে একদমই সময় কাটছিল না। তো সোনা আর আমি না হট করে ঘুমিয়ে পড়েছিলাম গল্প করতে করতে। তো তারপরে উঠে ভাবলাম যে না ঘুমিয়ে থাকলে হবে না, সন্ধে দিতে হবে। তো সন্ধে টন্ধে দিয়ে একটু চা করলাম, চা করে সোনা বসেছে পড়তে, আর আমি ভাবলাম যে চা খেতে খেতে এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, অনেকগুলোই জামা কাপড় জমে গেছে, গোছানো হয় না কয়দিন ধরে। আসলে ওই যে আলসি আলসি করে করে না মানে রেখে দিই, আর রেখে দিলেই জমে যায়, আর জমে গেলেই তখন একসাথে এক গাদা হয়ে যায়। তো আজকে যেহেতু ছাদের থেকে নিয়ে এসেছি, তো ভাবলাম যে একসাথে সবগুলো ভাঁজ করে নিই। ছাদের থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে যদি ভাঁজ করে রাখা যায় তাহলে আর এত জমে না। তো ওই যে আলসি আলসি যে কি বাজে জিনিস কি বলবো। তো যাই হোক, আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর সোনা আবার বারবার করে আসছে, সোনাকে আমি বাইরে টেবিলে বসিয়েছি। আসলে বিছানার মধ্যে না ও পড়তে বসলে না বিছানাটাকে একদম যা ইচ্ছে তাই করে দেয়, তো সেই জন্য বাইরে ওকে টেবিলে পড়তে বসিয়ে আমি কিন্তু এই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর ও কিন্তু বারবার করে আসছে আর বলছে এটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও। আসলে সোনার তো পরীক্ষা এসে গেছে, উনত্রিশ তারিখ থেকে পরীক্ষা, তো সেই জন্য একটু চেষ্টা করছি নিয়ে বসানোর। আর আজকে শুক্রবার, আর শুক্রবার করে সোনার হচ্ছে টিউশনি থাকে না, তো সেই জন্য বাড়িতেই পড়ালাম। তো সন্ধেবেলার দিকে না এই যে প্রসাদ দিয়ে গেছে, আজকে নারায়ণ পুজো করেছে এক বাড়িতে, আর এটা আরেক বাড়ির থেকে আনা হয়েছে প্রসাদ, মানে আনা বলতে দিয়েছে আর কি। তো যাই হোক, এই প্রসাদ এখন খাবো, তারপরে রাতের খাওয়া দাওয়া করে আমরা কিন্তু শুয়ে পড়বো। তো চলো আমরা প্রসাদ খাই, আর তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।